ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য কলকাতায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাকে, মুখে ও হাঁটুতে রক্তের দাগ ছিল। কেউ খুন করে দেহ ফেলে গেছে নাকি এই মৃত্যুর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে, তা খতিয়ে দেখছে ইকো পার্ক থানার পুলিশ।
সাত সকালে অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। নাকে, মুখে ও হাঁটুতে রক্তের দাগ রয়েছে বলে খবর। খুন নাকি মৃত্যুর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে, খতিয়ে দেখছে ইকো পার্ক থানার পুলিশ। ঘটনাস্থল রাম মন্দিরের কাছের একটি খালের পাড়। পুলিশ সূত্রে খবর, আজ সকালে স্থানীয় বাসিন্দারা মর্নিং ওয়াক করতে গিয়ে দেখেন একজন পড়ে আছেন। ডাকাডাকি করলেও সাড়া পাওয়া যায় না তার। এরপর ইকো পার্ক থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, ওই মৃতদেহের নাক, মুখ ও হাঁটুতে রক্তের দাগ রয়েছে। যদিও ওই মৃতদেহের পরিচয় এখনও জানা যায়নি। কী কারণে মৃত্যু তা খতিয়ে দেখা হচ্ছে।
তুমি?
সকালবেলা আসলাম, এসে দেখছি যে চার পাঁচজন মানুষ এখানে জড়ো হয়ে গেছে। বলে আমি যাই, গিয়ে দেখি যে মনে হচ্ছিলো যে উনি মারা গেছে। সঙ্গে সঙ্গে আমাদের যে ক্লাবের সেক্রেটারি বুবাইদাকে ফোন করি এবং কিছু সদস্যকে ফোন করি, তারা আসে। এবং আমি এই ক্লাবেরই গেম সেক্রেটারি, আমি আসি, কথাটা দাদাকে বলি, সবাই জড়ো হয়। তারপরে ইকো পার্ক থানায় কল করা হয়। তারপরে এই আপনারা যেটা দেখছেন।
মানে মানে কি মানে দেখছো, দেখতে পাচ্ছি পড়ে আছে।
হ্যাঁ, পড়ে আছে, পড়েই ছিল।
আচ্ছা, তোমার নাম?
সুখদেব মণ্ডল।